হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ভারতীয় পরিষদ আইন 1892 সম্পর্কে, অর্থাৎ Indian Council Act 1892। তাহলে আজকে আলোচনার বিষয় হচ্ছে ভারতীয় পরিষদ আইন 1892, ইংরাজিতে বললে Indian Council Act 1892। তাহলে এই যে ভারতীয় পরিষদ আইন 1892, এরকম কিন্তু টোটাল তিনটি কিন্তু ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট পাশ করা হয়। একটা ছিল হচ্ছে 1861, একটা আজকে যেটা আলোচনা করব 1892, আরেকটা তারপরে আলোচনা করব যেটা সেটা হচ্ছে 1909। তাহলে এই যে 1861 সালের কাউন্সিল অ্যাক্ট অর্থাৎ Indian Council Act 1861, এটা কিন্তু আমি আলোচনা করেছি আগের ভিডিওতে। আজকে আলোচনা করব Indian Council Act 1892, ঠিক আছে? তার নেক্সট ভিডিওতে এটা আলোচনা করব। তাহলে আজকে হচ্ছে 1892 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, এটাতে কি কি পরিবর্তন করা হয় ভারতের প্রশাসনে, ভারতের আর কি কেন্দ্রীয় আইনসভায়, তা আজকে জানবো। দেখো, আমরা 1861 সালে দেখেছিলাম যে রাষ্ট্র সচিব অর্থাৎ সেক্রেটারি অফ স্টেট ব্রিটেনে থেকে ভারতে একজন ভাইসরয় ছিল, সেই ভাইসরয়ের দ্বারা কিন্তু কি করতো যে ভারতের প্রশাসনকে পরিচালনা করত। তাহলে সেই যে 1861 সালের পরে কি ঘটে যে 1885 সালে, এই সালটা তোমরা মনে রাখবে যে এই সালে কি হয় যে এই সালে ভারতীয় জাতীয় কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু প্রতিষ্ঠিত হয়। ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস। তাহলে এই সময় কি হয় 1861 সালের পরে আর এই 1892 সালে অ্যাক্টটি পাশ হওয়ার আগে কি ঘটনা ঘটে যে 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস INC এটা প্রতিষ্ঠিত হয়। তাহলে ঠিক আছে, তাহলে এই ডেটটা তোমরা মনে রাখবে যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়, তাহলে মনে রাখবে 1885 সালে। এই ভারতীয় জাতীয় কংগ্রেসের অনেক দাবি দাবা কিন্তু মেনে নেওয়া হয় এই অ্যাক্টের দ্বারা, ঠিক আছে? তাহলে এই যে 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস গঠিত হয়, তারপরে কি হয়, তারপরে 1885 সালের পরে 1892 সালে এই ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট পাশ হয়। আর তার দ্বারা কি হয় এখন দেখব যে ভারতের যে প্রশাসন, সেই ভারতের যে প্রশাসন পরিচালনার দায়িত্ব সেটা কার কাছে ছিল? রাষ্ট্র সচিব। একজন রাষ্ট্র সচিব আছে যিনি ব্রিটেনে বসে থেকে ভারতের যে প্রশাসন সেটাকে পরিচালনা করত, একজন রাষ্ট্র সচিব।
অর্থাৎ secretary of state, secretary of state. তাহলে একজন সেক্রেটারি অফ স্টেট অর্থাৎ রাষ্ট্র সচিব, তিনি ব্রিটেনে বসে আছেন। আর রাষ্ট্র সচিব যিনি হবেন তিনি কিন্তু একজন ব্রিটেনের ক্যাবিনেট মন্ত্রী, ঠিক আছে, ক্যাবিনেট মন্ত্রী। তাহলে ব্রিটেনের একজন ক্যাবিনেট মন্ত্রী যিনি রাষ্ট্র সচিব হিসেবে ব্রিটেনে বসে আছেন, আর তিনি ভারতকে পরিচালনা করছেন কার দ্বারা? ভারতে একজন ভাইসরয় নিযুক্ত করে, ভারতে একজন ভাইসরয় নিযুক্ত ছিল। তাহলে ভারতের যে প্রথম ভাইসরয় বলেছিলাম লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং কিন্তু ভারতের প্রথম ভাইসরয় ছিলেন। তাহলে এই যে ভাইসরয়ের দ্বারা রাষ্ট্র সচিব কি করতো, যে ভারতের কি করতো, যে ভারতের প্রশাসনকে পরিচালনা করতো, ঠিক আছে। আর এই ভাইসরয়ের আন্ডারে, এই ভাইসরয়ের নিচে একটা কার্যনির্বাহী কাউন্সিল ছিল, কার্যনির্বাহী কাউন্সিল। আর এই কার্যনির্বাহী কাউন্সিলের টোটাল 6 জন সদস্য ছিল, ঠিক আছে। আমরা 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টে দেখেছিলাম যে 6 জন কি যুক্ত করা হয়, যে কার্যনির্বাহী কাউন্সিল কিন্তু যুক্ত করা হয়। আর এই 6 জনের মধ্যে প্রত্যেকের কি দেওয়া হয়েছিল, যে প্রত্যেকের আলাদা আলাদা পোর্টফোলিও দেওয়া হয়েছিল, অর্থাৎ নিজের নিজের দপ্তর বন্টিত হয়েছিল সেই 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের দ্বারা। তাহলে এই কার্যনির্বাহী কাউন্সিল 1861 সালে যা ছিল 1892 সালের অ্যাক্টের দ্বারা তাই আছে, ঠিক আছে, কোনো পরিবর্তন এখানে হয়নি। আর আগের ভিডিওতে বলেছিলাম যে একটা অতিরিক্ত সদস্য, অতিরিক্ত সদস্য অর্থাৎ এডিশনাল মেম্বার্স কিন্তু নিযুক্ত করা হয়েছিল, ঠিক আছে, 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের আগে, ঠিক আছে, 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের আগে কিন্তু এই অতিরিক্ত সদস্য ছিল না, ছিল হচ্ছে কেন্দ্রীয় আইন পরিষদ। সেই 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের দ্বারা সেই কেন্দ্রীয় আইন পরিষদকে বাতিল করা হয়, তার বদলে অতিরিক্ত সদস্য কিন্তু যোগ করা হয়। তাহলে এই যে অতিরিক্ত সদস্য অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্স, এই অতিরিক্ত সদস্যের মধ্যে একটা ছিল অফিসিয়াল সদস্য, অফিসিয়াল মেম্বার্স, আর ছিল নন অফিসিয়াল, ঠিক আছে। এখানে অফিসিয়াল মেম্বার্স কারা? যারা ব্রিটিশ সিভিল সার্ভিসে ছিল আর কি, এবং ব্রিটিশ মিলিটারি সার্ভিসে ছিল, আর নন অফিসিয়াল অর্থাৎ যারা অফিসিয়াল নয় অর্থাৎ, ঠিক আছে। তাহলে এখানের মধ্যে আগে কি ছিল, 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের মধ্যে কি করা হয়েছিল, যে 6 থেকে 12 জন সদস্য ছিল এই অতিরিক্ত সদস্যের মধ্যে। কিন্তু এই 1892 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের দ্বারা কি করা হয়, যে এই 6 থেকে 12 এই সংখ্যাটাকে বৃদ্ধি করা হয়, ঠিক আছে। বৃদ্ধি করে করা হয় হচ্ছে 10 থেকে 16, ঠিক আছে? সবচেয়ে বেশি 10, সবচেয়ে কম মিনিমাম 10 জন থাকতে পারে আর ম্যাক্সিমাম 16 জন সদস্য থাকতে পারে এই অতিরিক্ত সদস্য অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্সের মধ্যে, ঠিক আছে? আর অফিসিয়াল মেম্বারের মধ্যে আছে হচ্ছে 6 জন আর নন অফিসিয়ালের মধ্যে 10 জন। তাহলে এই ছিল অফিসিয়ালের মধ্যে 6 জন থাকতে পারে আর নন অফিসিয়ালের মধ্যে 10 জন। আর এই যে অ্যাডিশনাল মেম্বার্স অর্থাৎ অতিরিক্ত সদস্য, তাদেরকে ভাইসরয় কিন্তু মনোনীত করতো অর্থাৎ নমিনেট করতো, ঠিক আছে? তাহলে এই যে সদস্যরা অতিরিক্ত সদস্য, তারা মনোনীত হতো ভাইসরয়ের দ্বারা। ভারতীয় যে জাতীয় কংগ্রেস আছে তাদের দাবি ছিল যে এই যে অতিরিক্ত সদস্য সংখ্যা তাদেরকে বৃদ্ধি করার জন্য আর কি ভারতীয়দের অংশগ্রহণ যাতে বৃদ্ধি পায় তার দিকে নজর রাখা, তার জন্য কি করা হয় যে ভারতীয়দের অংশগ্রহণ এখানে বৃদ্ধি পায়। আগে ছিল 6 থেকে 12, এখন 10 থেকে 16 জন করা হয়েছে। তাহলে এখানে ভারতীয়রা এখন অংশগ্রহণ করতে পারবে এই অতিরিক্ত সদস্য অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্সের মধ্যে। তাহলে এই আইনের মাধ্যমে কি করা হলো যে এই আইনের মাধ্যমে কেন্দ্রীয় আইন পরিষদের প্রসার হলো, ঠিক আছে? কেন্দ্রীয় আইন পরিষদের প্রসার হলো শুধু না, প্রাদেশিক আইন সভারও, ঠিক আছে? প্রাদেশিক আইন পরিষদেরও, প্রাদেশিক যে প্রাদেশিক আইন পরিষদ ছিল সেই প্রাদেশিক আইন পরিষদকেও কিন্তু প্রসারিত করা হয়। অর্থাৎ প্রাদেশিক আইন অর্থাৎ কলকাতা, মুম্বাই, মাদ্রাজ এই যে প্রভিন্সগুলি ছিল, তাহলে সেখানেও কিন্তু যে পরিষদ ছিল আইন পরিষদ, সেখানের সদস্য সংখ্যাকেও কিন্তু বৃদ্ধি করা হয়েছিল। তাহলে এই ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের দ্বারা এটা করা হয়। আর কি করা হয় যে আগে কিন্তু এই কেন্দ্রীয় আইন পরিষদের মধ্যে, ঠিক আছে, কোনো বাজেট বিষয়ক কিন্তু আলোচনা হতো না, কিন্তু এই 1892 সালের অ্যাক্টের দ্বারা কি করা হয় যে এই অ্যাক্টে বাজেট বিষয়ক আলোচনার অনুমোদন দেওয়া হয়, ঠিক আছে? তাহলে এখন থেকে বাজেট বিষয়ক আলোচনার অধিকার দেওয়া হয়, ঠিক আছে? তাহলে এই আইনের মাধ্যমে এটা করা হয় যে বাজেট বিষয়ক আলোচনার অধিকার দেওয়া হয় এই আইন পরিষদে। আগে কিন্তু বাজেট বিষয়ে কোনো আলোচনা হতো না, এই ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1892 এর দ্বারাই কিন্তু এটা করা হয়, ঠিক আছে? তাহলে এই ছিল ভারতীয় পরিষদ আইন 1892। আবার একটু রিভিশন করে দিচ্ছি যে 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের মধ্যে যা ছিল সেমই আছে প্রায়। একজন রাষ্ট্র সচিব যিনি ব্রিটেনে বসে আছেন আর তার দ্বারা ভারতের যে প্রশাসন সেটা পরিচালিত হতো, আর ভারতে একজন ভাইসরয় নিযুক্ত করা হয়েছিল, ভাইসরয়, আর তার একটা কার্যনির্বাহী কাউন্সিল ছিল যাতে 6 জন মেম্বার আছে। আর 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের দ্বারা তাদেরকে পোর্টফোলিও দেওয়া হয় প্রত্যেকের। আর তারপরে এইখানের মধ্যে অতিরিক্ত সদস্য যোগ করা হয়েছিল যার মধ্যে 6 থেকে 12 জন ছিল, কিন্তু এখন করা হয় হচ্ছে 1892 সালে। 1861 সালে 6 থেকে 12 ছিল, কিন্তু এখন 1892 সালে এখানে একটা চেঞ্জ করা হয় যে অতিরিক্ত সদস্য অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্সের মধ্যে এখন 10 থেকে 16 জন থাকবে, আর 6 জন হচ্ছে অফিসিয়াল এবং নন অফিসিয়াল হচ্ছে 10 জন। আর এখানে কেন্দ্রীয় আইন পরিষদের প্রসার হলো, এই যে কেন্দ্রীয় আইন পরিষদ এটা, ঠিক আছে, এখানে ভাইসরয়, কার্যনির্বাহী কাউন্সিল আর অতিরিক্ত সদস্য, এটা হচ্ছে এখানে আইন তৈরি হতো। তাহলে এখানের মধ্যে সদস্য সংখ্যা বৃদ্ধি পেল না, 6 থেকে 12 ছিল, এখন 10 থেকে 16 করা হয়েছে। তাহলে এটাই হচ্ছে কেন্দ্রীয় আইন পরিষদের প্রসার হলো, এখন ভারতীয়রা বেশি পরিমাণে এখানে অংশগ্রহণ করতে পারবে। তারপরে প্রাদেশিক আইন পরিষদের প্রসার হয়, প্রাদেশিক যে আইন পরিষদগুলি আছে, যে বাংলা, তারপরে বোম্বাই, মাদ্রাজ, এখানের মধ্যেও আর কি আইন পরিষদের মধ্যে সদস্য সংখ্যাকে বৃদ্ধি করা হয়েছিল। আর এখানের মধ্যে প্রথম বাজেট বিষয়ক আলোচনার অধিকার দেওয়া হয়। তাহলে এই সমস্ত বিষয় এই ভারতীয় পরিষদ আইন 1892 অর্থাৎ Indian council act 1892 এ কিন্তু পরিবর্তিত হয়, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরের ভিডিওতে 1892 সালের পরে যেই ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট পাস হয় সেটা হচ্ছে 1909, এটা নিয়ে পরের ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।